الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنكحوا الأيامى منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أراد أن يلقى الله طاهرا مطهرا فليتزوج الحرائر.
أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য জামিয়া মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা বলার ও সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা মহান আল্লাহ দরবারে কালিমাতে শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব বিবাহের গুরুত্ব, ফজিলত, প্রয়োজনীয়তা নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে, এবং জেনা ব্যভিচার থেকে বাঁচার জন্য বিয়ে যে উত্তম একটা মাধ্যম, এ বিষয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। যেই কথাগুলো বলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষ সৃষ্টি করে মানুষের মাঝে কিছু প্রকৃতি, কিছু স্বভাব, কিছু চাহিদা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে দিয়ে দিয়েছেন। একদম যখন আল্লাহ তাআলা পৃথিবীর শুরুতে মানুষ সৃষ্টি করেছেন তখন থেকে নিয়েই, অর্থাৎ আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আম্মাজান হজরতে হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম, তাদের থেকে নিয়ে শুরু করে আল্লাহ তাআলা এই বিবাহের প্রথাটা আল্লাহ চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে যখন আদম আলাইহিস সালামকে কিন্তু আল্লাহ তাআলা টোটাল একটা সম্পূর্ণ মানুষ রূপে সৃষ্টি করেছেন, প্রাপ্তবয়স্ক মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আমরা যেরকম দুনিয়াতে আসি ছোট থেকে বড় হই, আদমকে কিন্তু আল্লাহ তাআলা এরকম বানান নাই। আদমকে আল্লাহ তাআলা পুরোপুরি একজন যুবকের মতো করে প্রাপ্তবয়স্ক লোক করে আল্লাহ তাআলা বানিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো যখন আল্লাহ তাআলা দেখলেন যে আদম আলাইহিস সালামেরও একজন জীবন সঙ্গিনী দরকার, তো আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, কিতাবের মাঝে বলা হয়েছে, তখন আদম আলাইহিস সালামের বাঁ পাঁজরের একটা হাড় থেকে হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য বলা হয়ে থাকে যে নারীদেরকে বাঁ হাত থেকে, বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যেহেতু সবার মাকে সৃষ্টি করা হয়েছে, নারী জাতির প্রথম নারীকে যেহেতু বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, পাঁজরের হাড় থেকে, এজন্য এই কথাটা বলা হয়ে থাকে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুন নিসা ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা আলাইকুম রাকীবা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, সব মানুষদেরকে স্মরণ করে দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাস। এখানে শুধু যারা মুসলমান ইমানদার তাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেননি, দুনিয়ার সব মানুষদেরকে, যত ধর্মাবলম্বী আছে, যত মতবাদের মানুষ আছে, যত রঙের মানুষ আছে, কালো হোক ফর্সা হোক, এরপরে যেই ধরনের ভাষাভাষী মানুষ হোক, আরবি হোক অনারবি হোক ইংরেজি হোক, যত ধরনের ভাষাভাষী মানুষ আছে পৃথিবীর শুরু থেকে সব মানুষদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রব্বাকুম, তোমাদের রবকে, তোমাদের মালিককে, তোমাদের সৃষ্টিকর্তাকে তোমরা ভয় করো। আর তার পরিচয় দিয়েও আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি তোমাদের এমন একজন প্রভু, এমন একজন মালিক, এমন একজন সত্তা যিনি তোমাদেরকে একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি বিহামদি, মিন নাফসিন ওয়াহিদা, একটা আত্মা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, একটা প্রাণ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা যাওজাহা, এবং সেই একটা আত্মা থেকে তার জোড়া তিনি সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা, এবং তিনি সৃষ্টি করেছেন তার থেকে জাওজাহা, তার জোড়াকে, অর্থাৎ হযরত হাওয়া আলাইহিস সালামকে। আল্লাহ বলেছেন যে আদমের থেকে আমি হাওয়াকে সৃষ্টি করেছি। আর পৃথিবীর প্রথম মানুষ যিনি, তাকে কিন্তু আল্লাহ তাআলা মাটি থেকে, সরাসরি মাটি থেকে সৃষ্টি করেছেন। আদমকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? সরাসরি মাটি থেকে, এ দুনিয়া জমিনের মাটি থেকে আল্লাহ তাআলা সরাসরি সৃষ্টি করেছেন। এজন্য বলা হয় তাকে, মানুষদেরকে আল্লাহ তাআলা কি থেকে সৃষ্টি করেছেন? মাটি থেকে। এজন্য বলা হয় থাকে। তো আদম এবং হাওয়া থেকে পর্যায়ক্রমে মানুষেরা দুনিয়াতে আসছে, কথা বুঝে আসছে তো? তো ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা বলেছেন যে আমি তাদেরকে রক্ত থেকে, রক্তপিণ্ড থেকে পর্যায়ক্রমে আমি তাদেরকে সৃষ্টি করেছি। যেহেতু পৃথিবীর প্রথম মানুষ মাটি থেকে, এজন্য আল্লাহ বলেছেন, বা আমরাও বলে থাকি, মানুষদেরকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন। কোরআনের অনেক জায়গায় আল্লাহ বলেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সলসলিম মিন হামাইম মাসনুন। আল্লাহ বলেন অবশ্যই আমি মানুষদেরকে পচা, দুর্গন্ধ, কাদা মাটি থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি বিহামদি। কোরআনে কারিমের 14 নম্বর পারা সূরাতুল হিজরের দ্বিতীয় পৃষ্ঠাতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, 14 পারার দ্বিতীয় পৃষ্ঠাতে এখানে আল্লাহ বলেছেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা, এরপরে আমি তাদের দুজন থেকে দুনিয়াতে অনেক মানুষের বিস্তার করে দিয়েছি। ওয়াবাসসা, আল্লাহ তাআলা ছড়াই ছিটিয়ে দিয়েছেন, মিনহুমা তাদের দুজন থেকে, রিজালান কাসীরা ওয়ানিসা, অনেক পুরুষকে এবং অনেক নারীদেরকে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে এর থেকে বোঝা যায় যে মানুষ দুনিয়াতে বৈধভাবে আগমন, মানুষ আসার উত্তম বৈধ এবং মাধ্যম হচ্ছে বিয়ে করা। কি করা? মানুষ দুনিয়াতে বৈধভাবে আসার একটা মাধ্যম হচ্ছে বিয়ে করা। কথা বুঝে আসছে তো? একজন সন্তান নিজেকে বৈধ সন্তান হিসেবে যখন দাবি করতে পারবে, যখন বৈধভাবে সে দুনিয়াতে আসে, বৈবাহিক বন্ধনের মাধ্যমে, তার মা বাবার বৈবাহিক বন্ধনের মাধ্যমে যখন সে দুনিয়াতে আসবে, তখন সে হবে বৈধ সন্তান। তা আল্লাহ বলেছেন, এবং আমি দুনিয়াতে যে মানুষ সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করেছিলাম, আদম থেকে তার স্ত্রী হাওয়াকে আমি সৃষ্টি করেছিলাম। এবং তাদের, আর আদম এবং হাওয়ার বিয়ে কে পড়াইছে? আল্লাহ তাআলা। কে পড়াইছে? আল্লাহ তাআলা স্বয়ং নিজে আদম এবং হাওয়ার বিয়েটা পড়াই দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। কাবিনটা কি ছিল? সাইয়্যিদুনা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমাদের আদি পিতা আদম এবং হাওয়া, তাদের বিয়ে কে পড়াইছিল? আল্লাহ তাআলা পড়াইছে, স্বয়ং আল্লাহ নিজেই বিয়েটা পড়াইছে। কথা বুঝে আসছে তো? তা আল্লাহ বলেছেন আর আমি এই আদম এবং হাওয়া থেকে আমি দুনিয়াতে অনেক মানুষের আমি ছড়াই ছিটিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আয়াতের শুরুতেও আল্লাহ বলছেন আল্লাহরে ভয় করো তোমরা, ওয়াত্তাকুল্লাহ। আবার আয়াতের শেষ অংশ আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাযী তাসাআলুনা বিহি, যার নামে নিয়ে তোমরা একে অন্যের কাছে কিছু চাও, কেউ ভিক্ষা করে বা কেউ আল্লাহর নাম নিয়ে চায়। আল্লাহ বলেছেন যার নামে তোমরা আল্লাহর কেউ কারো থেকে কিছু চাও। ওয়াল আরহাম, এবং আত্মীয়তার বন্ধনের ব্যাপারেও তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহি বিহামদি। আরহাম এটা রেহেম শব্দ থেকে এসেছে। রেহেম মানে হচ্ছে মায়ের গর্ভ, মায়ের উদর। যেহেতু মায়ের উদরের মাধ্যমে, গর্ভের মাধ্যমে দুনিয়াতে মানুষ আসে এবং এভাবেই মানুষের পর্যায়ক্রমে ধারাবাহিকতা, ক্রমধারাটা চলতেছে। এজন্য আল্লাহ বলতেছেন যে আত্মীয়তার বন্ধনের ব্যাপারে তোমরা সতর্ক থাকো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ বলেন তোমরা যা কিছু করে থাকো সব কিছু আল্লাহ তাআলা ভালোভাবেই দেখেন, পর্যবেক্ষণ করেন। আল্লাহ বলেন রকিবা, আল্লাহ সব পর্যবেক্ষণ করে দেখেন। দেখার মধ্যে কয়েক ধরনের দেখা আছে। একটা হচ্ছে এমনি স্বাভাবিকভাবে দেখা, আপনি একটা জিনিস দেখলেন, কোনো একটা জায়গাতে গেলেন, দেখে আসলেন, কেউ জিজ্ঞেস করলো কি হয়েছিল, আপনি তখন বলতে পারলেন না, কারণ কি আপনি ভালোভাবে দেখেননি, এ কারণেই বলতে পারছেন না এখানে মূল ঘটনাটা কি হয়েছিল, কি দেখছেন। আর একটা হচ্ছে পর্যবেক্ষণ করা, এটা হচ্ছে একদম আগাগোড়া ভালোভাবে দেখা। কথা বুঝে আসছে তো? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ কানা আলাইকুম রকিবা, তোমরা কে কি করো না করো সব কিছু আল্লাহ তাআলা ভালোভাবে দেখে। দিনের আলোতে কি করো, রাতের অন্ধকারে কি করো, হ্যাঁ সব আল্লাহ তাআলা ভালোভাবে দেখেন। মানুষের লোকালয়, মানুষের সামনে কি করো এবং মানুষের অন্তরালে, লোক চক্ষুর অন্তরালে তোমরা কি করো সেটাও আল্লাহ তাআলা দেখেন। সুবহানাল্লাহি বিহামদি। দেখেন কিনা আল্লাহ তাআলা? আল্লাহ সব দেখেন। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই বিয়ের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন যে নারীর বিয়ের যে দরকার, স্ত্রীর যে দরকার, সে বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন আদমকে, আল্লাহ তাআলা বলেছেন ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। যখন আদমকে আল্লাহ তাআলা জান্নাতে বানাইছিলেন, বানানোর পরে আল্লাহ তাআলা আদমকে বলতেছেন ও আদম, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী তোমরা দুজনেই জান্নাতে থাকো। সুবহানাল্লাহি বিহামদি। তুমি একা থাকিও না, কারণ আল্লাহ তাআলা বুঝছেন যে আমার এই বান্দার তারও একজন সঙ্গিনী দরকার। কি দরকার? সঙ্গিনী দরকার। একাকিত্ব দূর করার জন্য বিয়ে করা দরকার। একাকিত্ব দূর করার জন্য কি করা দরকার? বিয়ে করা দরকার। তাহলে বোঝা গেল যে বিয়ে করলে মানুষের নিঃসঙ্গতা দূর হয়, একাকিত্বতা দূর হয়।
নিজের একজন সহকারী, নিজের একজন সহযোদ্ধা, নিজের এবং একজন জীবন সঙ্গিনী দরকার। আপনাকে আপনার স্ত্রী সুপরামর্শ দিবে, ভালো পরামর্শ দিবে, সুখে দুঃখে আপনার পাশে থাকবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এগুলো বলে দিয়েছেন। তো এখানে আল্লাহ বলেছেন, ওই আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আদম, তুমি জান্নাতে থাকো তোমার বউকে নিয়ে, আর জান্নাতে যেই জায়গা থেকে ইচ্ছা যা খুশি খাও। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, পেট ভরে তৃপ্তি ভরে খাও, তবে নিষিদ্ধ গাছের ফল খাইও না। এমন একটা গাছের ফল খাইতে আল্লাহ নিষেধ করছেন যে গাছের ফল খাইলে পায়খানা পেশাবের দরকার হবে। কথা বুঝে আসছে তো? মানে দুনিয়াবি খানা আর কি। কথা বুঝছে না? বুঝে আসছে তো? আটা, ময়দা, রুটি এগুলা খাইলে তো পায়খানা পেশাবের দরকার হবে। তো জান্নাতে তো পায়খানা পেশাবের কোনো সিস্টেম নাই। জান্নাতে কিসের সিস্টেম নাই? পায়খানা পেশাবের করার সিস্টেম নাই। তারা যেহেতু খাইয়েই ফেলছে, পায়খানা তো করতে হবে নাকি? এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাই দিয়েছেন। আল্লাহ বলছেন দুনিয়াতে যাও, পায়খানা পেশাব জরুরত সারো, আরও যা জরুরত আছে সবগুলো সারো, তবে আমি যে গ্রন্থ যে কিতাবাদিগুলো দিমু এগুলো অনুসরণ করবা। যারা এগুলো অনুসরণ করবে তারা আবার ওই আগের জায়গাতে জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমাদের গন্তব্য হচ্ছে জান্নাত। আমাদের আগের জায়গা ছিল কোথায়? জান্নাত। আমাদের মা বাবারাও ছিল জান্নাতে। কথা বুঝে আসছে তো? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তারাও ছিল জান্নাতে। আমরাও তখন জান্নাতে ছিলাম। আমরাও তখন রুহের জগতে কোথায় ছিলাম? আমরাও সবাই তখন আত্মার জগতে জান্নাতে ছিলাম। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে আমরা নিজেদের কিছু কাজ করব। কাজ করব কার? নিজের, নিজের কিছু কাজ করব, কিন্তু কাজটা হয়ে যাবে এবাদত। কাজটা হয়ে যাবে কি? এবাদত। বিয়ে করা বান্দার নিজের দরকার। বিয়ে করা কার দরকার? আল্লাহর কোনো দরকার আসেনি? আল্লাহর কোনো দরকার নেই। বান্দার নিজের জরুরতে, নিজের প্রয়োজনে, নিজের চাহিদা, জৈবিক চাহিদা মেটানোর জন্য বিয়ে করবে, আর বিয়েটাও আল্লাহ তাআলা ইবাদত করে গণ্য করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাঝে ইরশাদ করেন, মান আরাদা আইয়ালকাল্লাহা তাহিরান মুতাহিরান ফালইয়াতাজাওয়াজিল হারাইর। রাসূল বলেন, যে মুসলমান, যে মুমিন বান্দা চায় যে সে আল্লাহর সাথে পবিত্র, পুত পবিত্র অবস্থায় দেখা সাক্ষাৎ করবে, আল্লাহর সামনে দাঁড়াবে একজন পবিত্র ব্যক্তি হিসেবে, ফালিয়াতাজাওয়াজিল হারাইর, রাসূল বলেন সে যেন বিয়ে করে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আল্লাহর সামনে পুত পবিত্র অবস্থায় দাঁড়াতে হলে উত্তম মাধ্যম হচ্ছে বিয়ে করা। কি করা? বিয়ে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে রাসূল ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, ইয়া মাশারা শাবাব, যারা যুবক সম্প্রদায়, যুবকদেরকে উদ্দেশ্য করে রাসূল বলতেছেন, হে যুবকেরা, মানিস তাথ আমিন কুমুল বা আতা ফালিয়াতাজাউইজ, তোমাদের মধ্যে থেকে যাদের সামর্থ্য আছে, তোমরা যারা সামর্থ্যবান, তোমরা বিয়ে করো।
ফাইন্নাহু আগজুলিল বাসর, কারণ কি? কারণ হচ্ছে বিয়ে করলে নিজের দৃষ্টিকে হেফাজত করা যাবে। বিয়ে করলে কি করা যাবে? দৃষ্টিকে নত রাখা যাবে, দৃষ্টি নজর হেফাজত করা যাবে। তাহলে নজর হেফাজত করার জন্য, নিজের চোখের জেনা থেকে বাঁচার জন্য উত্তম মাধ্যম হচ্ছে বিয়ে করা। চোখের জেনা থেকে বাঁচার জন্য কি করা? বিয়ে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মাঝে এরশাদ করেছেন যে আদম সন্তান, এক হাদিসে তো রসুল এটাও বলেছেন যে আদম সন্তান সবাই গুনাহগার। আরেক হাদিসে রসুল বলেছেন আদম সন্তান সবার আমলনামার মধ্যে জেনায়ের গুনাহ আছে। আরেক হাদিসে রসুল বলেছেন আদমের মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জেনা ব্যভিচার করে। কিভাবে করে? চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে বেগানা নারী পুরুষকে দেখে অথবা পুরুষ নারীকে দেখে। কথা বুঝে আসছে তো? পুরুষে শুধু নারীকে দেখলে গুনাহ হবে বিষয়টা এমন না, নারীও পুরুষকে দেখলেও গুনাহ হয়। সূরাতুন নূরের মাঝে আল্লাহ তাআলা পুরুষকেও চোখের হেফাজত করতে বলছেন এবং নারীকে, মহিলাদেরকেও চোখের হেফাজত করার জন্য বলছেন, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে বলছেন। তো হাত দিয়ে বেগানা পুরুষ বা নারী একে অন্যকে স্পর্শ করবে, এরপর অথবা হাত দিয়ে লিখবে, লেখালেখি করবে। এখন চিঠির যোগ নাই, চিঠি না হলে কি হয়েছে, মোবাইল ইন্টারনেট আছে, ফেসবুক আছে, এগুলোতে লেখালেখি করবে। এরপরে হচ্ছে রসুল এরপরে বলেছেন যে শেষ পর্যায়ে হয়তো তার বিশেষ অঙ্গ এটাকে বাস্তবায়ন করবে অথবা তাকে অপকর্ম থেকে ফিরাইয়ে নিয়ে আসবে। কথা বুঝে আসছে তো? তাহলে রসুল বলেছেন যে দৃষ্টিকে হেফাজত করার জন্য, নজরকে হেফাজত করার জন্য উত্তম মাধ্যম হচ্ছে বিয়ে করা। উত্তম মাধ্যম কি করা? বিয়ে করা। ফাইন্নাহু আগাজুলিল বাসর ও আহসানুলিল ফারাজ, এবং তার যৌনাঙ্গকে, তার গোপন অঙ্গকে হেফাজত করবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ামান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, আর যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য রাখে না, তার হয়তো বিয়ে করার সে সামর্থ্য নাই, টাকা পয়সা অ্যাবিলিটি নেই, এই ব্যক্তির জন্য কি করণীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাআলাইহি বিস-সাওম, সে যেন রোজা রাখে। সে যেন কি করে? রোজা রাখলে পরে তার শরীরে শক্তি কমবে, আরও যত সমস্যা আছে এগুলো কমে যাবে। মূলত রোজার মাঝে রোজা রাখলে অনেক শরীরের অনেক উপকারিতা আছে, ক্ষতি নাই, উপকারিতা আছে। তো রাসূল বলেছেন যে এই ব্যক্তি রোজা রাখা বিয়ে করার সামর্থ্য রাখে না, সে রোজা রাখবে। সে কি করবে? রোজা রাখবে। ফাইন্নাহু লাহু উইজা, এটা এই রোজা রাখাটা তাকে তার জৈবিক চাহিদা থেকে, তার যৌন ক্ষুধাটাকে দমন করে রাখবে, তাকে অশ্লীলতা, বেহায়াপনা থেকে, তার মাঝে যে পাশবিকতা আছে এগুলাকে দূর করবে। কথা বুঝে আসছে তো? তো আমরা তো হচ্ছি মানুষ, আমরা হচ্ছি দুনিয়ার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি এবং সবচেয়ে সভ্য জাতি। কথা বুঝে আসছে তো? মানুষ হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ। সবচেয়ে শ্রেষ্ঠ কারা? মানুষ।
ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ মানুষ। কার থেকে শ্রেষ্ঠ মানুষ? মানুষ ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ। কারণ ফেরেশতারও বানাইছে মানুষের জন্য। ফেরেশতারা কার জন্য বানাইছে? মানুষের জন্য বানাইছে। আপনার জন্য, আমার জন্য, আমাদের সিকিউরিটি দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বানাইছে। ফেরেশতারা এসে আমাদের সাথে হ্যান্ডশেক করে, ফেরেশতারা আমাদের জন্য রহমতের দোয়া করে। বিভিন্ন হাদিসে, কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা বোঝা যায়, প্রমাণ পাওয়া যায়। জিবরাইল আলাইহিস সালামকে আমাদের জন্য সৃষ্টি করেছে, মিকাইলকে আমাদের জন্য সৃষ্টি করেছে, মেঘ বৃষ্টি দেওয়ার জন্য মিকাইলকে বানাইছে, রোদ দেওয়ার জন্য মিকাইলকে বানাইছে। কথা বুঝে আসছে তো? এরপরে আল্লাহর ওহী নিয়ে আসার জন্য জিব্রাইলকে বানাইছে, আর আমাদের রুহটা কবজ করে নেওয়ার জন্য আজরাইলকে বানাইছে। কথা বুঝে আসছে তো? তো সবার থেকে শ্রেষ্ঠ জাতি, সভ্য জাতি হচ্ছে মানুষ। আর এই সভ্যতাটাকে ধরে রাখার জন্য, এটার জন্য উত্তম মাধ্যম হচ্ছে বিয়ে করা। কি করা? আমরা তো আর জীবজন্তুর মতো যেভাবে ইচ্ছা সেভাবে আমাদের জৈবিক চাহিদা মেটাতে পারি না। যারা জীবজন্তু যেগুলো আছে, হায়াওয়ান জানোয়ার যেগুলো আছে, এদের তো আর বিয়ে শাদীর কোনো সিস্টেম নাই। যত্রতত্র যেখানে ইচ্ছা সেখানে, যার সাথে ইচ্ছা তার সাথে তারা মিলামিশা করতে পারবে, কারণ তাদের মাঝে কোনো বাধা নিষেধ নাই। ধর্মীয় যত বাধা নিষেধ আছে সব হচ্ছে আমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য, আর আমাদের ভালোর জন্য আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছেন। তাহলে নিজেকে সভ্য মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে তৈরি করার জন্য উত্তম মাধ্যম হচ্ছে বিয়ে করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, ও আনকিহুল আয়ামা মিনকুম, বিয়ে করার হুকুম দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ও আনকিহুল আয়ামা, হে মানুষেরা তোমরা বিয়ের ব্যবস্থা করে দাও। আয়ামা মিনকুম, তোমাদের মধ্য থেকে যেসব পুরুষদের স্ত্রী নাই এবং যেসব নারীদের স্বামী নাই। এখানে আয়ামা শব্দের ব্যাখ্যার মাঝে বলা হয়েছে, আয়ামা বলতে হচ্ছে বিবাহিত ব্যক্তি হোক অথবা অবিবাহিত। অবিবাহিত মানে হচ্ছে ছেলে এবং মেয়ে যাদের এখনো বিয়ে হয় নাই। হ্যাঁ, আল্লাহ বলছেন যে তাদের বিয়ে করিয়ে দাও, বিয়ের ব্যবস্থা করে দাও। আর বিবাহিত হলে যেসব পুরুষের বউ মারা গেছে, আল্লাহ বলছেন তাদেরকে বিয়ে করাই দাও। অথবা যেসব এই নারীদের স্বামী মারা গেছে, বিধবা হয়ে গেছে, আল্লাহ বলছেন তাদেরও বিয়ের ব্যবস্থা করে দাও। অর্থাৎ বিয়ের ব্যাপারে আল্লাহ কোনো বাধা নিষেধ করেন নাই। আল্লাহ কোনো কি করেন নাই? বাধা নিষেধ করেন নাই। ইসলাম বিয়ের ব্যাপারে উৎসাহ দান করেছে। ইসলাম বিয়ের ব্যাপারে কি করেছে? উৎসাহ দিয়েছে। তো আল্লাহ বলেছেন তোমাদের মাঝে যা এইসব নারী পুরুষদের তারা অবিবাহিত অথবা তাদের স্বামী নাই বা কারো স্ত্রী নাই, তাদের বিয়ের ব্যবস্থা করে দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এবং তোমাদের চাকর বাকরদের মধ্য থেকে যারা সৎ, আদর্শবান, ভালো, নেককার, যারা অবিবাহিত তাদেরও বিয়ের ব্যবস্থা করে দাও। এরপর আল্লাহ বলতেছেন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাজলিহি, যদি এই লোকেরা তারা যদি অভাবী হয়, তারা যদি গরিব হয়, তারা যদি এটা ভয় করে বিয়ে করলে বউকে কি খাওয়াবে, বউকে খাওয়াবে কি, যদি এই চিন্তাধারা তাদের মাথায় থাকে, আল্লাহ বলেন ইয়াকুনু ফুকারা, যদি তারা অভাবী হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি, আল্লাহ তাআলা নিজের দয়া আল্লাহ তাআলা তাদেরকে বড় লোক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ বলেন যদি তারা গরিব হয় বড় লোককে বানাইবে? আল্লাহ বানাইবে।
ইয়াকুনু ফুকারা, যদি তারা ফকির হয়, এটা তো আমরা বুঝি, ফুকারা মানে ফকির, মানে গরিব। ইউগনিহিমুল্লাহু মিন ফাজলি, আল্লাহ তাআলা বলছেন যদি অভাব থাকে নিজের দয়ায়, নিজ দায়িত্বে, কার দায়িত্বে? আল্লাহ কয় যে আমি নিজের দায়িত্বেই তাদের অভাবগুলো দূর করে দিব। সুবহানাল্লাহি বিহামদি। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে ইরশাদ করেছেন, রসুল বলেছেন তিনজন ব্যক্তির দায়িত্ব, তিনজন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের দায়িত্ব এবং কর্তব্য মনে করেন। সুবহানাল্লাহি বিহামদি। কয়জন ব্যক্তিরে? তিনজন। তাদের মাঝে একজন হচ্ছে যে ব্যক্তি বিয়ে করে নিজেকে সৎ রাখার জন্য, নিজেকে গুনাহের কাছ থেকে, জেনা ব্যভিচার থেকে রক্ষা করার জন্য যে ব্যক্তি বিয়ে করে, রসুল বলেন তাকে সাহায্য করা, তাকে সামর্থ্যবান করে দেওয়ার দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহি বিহামদি। আরেকজনের ব্যাপারে রসুল বলেছেন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়, যে ব্যক্তি জিহাদ করবে, যুদ্ধের ময়দানে যাবে, তাকে সাহায্য করার দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা। সে হয়তো যুদ্ধে জয়ী হবে, মুজাহিদ হিসেবে জয়ী হবে, সে গাজী হবে, অথবা সে শহীদ হবে, জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। এরপর আরেকজনের ব্যাপারে বলা হয়েছে যে গোলাম, স্বাধীন গোলাম, যে ব্যক্তি তার রক্তপণ সে আদায় করার চেষ্টা করে, ইচ্ছা থাকে তার মাঝে। তাহলে এদের মাঝে অন্যতম ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি বিয়ে করে। বিয়ে করলে, যিনি বিয়ে করবেন তার অভাব থাকলে অভাব অনটন কে দূর করে দিবেন? আল্লাহ তাআলাই দূর করে দিবেন। তা আল্লাহ বলেছেন যদি তারা অভাবী থাকে তাদের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। দেখা গেছে অনেক ছেলে মেয়েরা সামর্থ্য আছে, হয়তো তারা ছাত্র, কিন্তু ছাত্র মানুষ নিজের খরচ নিজেও চালাইতে পারে, ইন্টারমিডিয়েট পাশ করার পরে নিজের খরচ নিজে চালাইতে পারে, টিউশনি করে নিজের খরচ নিজে চালাইতে পারে, পার্ট টাইম একটা জব করে নিজের খরচ নিজে চালাইতে পারে। যে এই লোকটা, যে ছেলেটা তার গার্লফ্রেন্ডের খরচ চালাইতে পারে, সে কি বিয়ে করতে পারে না? কথা কন না। অবৈধভাবে মেলামেশা করতে পারে, ফ্রি মিক্সিং করতে পারে, ফ্রিলিভাবে মেলামেশা করতে পারে। যে ছেলেটা বা যে মেয়েটা নিজের খরচাটা নিজে চালাইতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের, ছেলে বন্ধু মেয়ে বন্ধুর খরচ, মেয়ে বন্ধু ছেলে বন্ধুর খরচ চালাইতে পারে, তো তারা কেন স্বামী স্ত্রী হয়ে কেন চালাইতে পারবে না? এটা হচ্ছে শয়তান তাদেরকে একটা ধোঁকা দিয়ে রাখছে। কে ধোঁকা দিয়ে রাখছে? শয়তান ধোঁকা দিয়ে রাখছে, বড় হও, তুমি প্রতিষ্ঠিত হও, তুমি বড় হও, আরও বড় হও, আরও বড় হও। বড় হইতে হইতে তখন তাদের এমন একটা পর্যায়ে চলে যায়, তখন স্বামী স্ত্রীর যে মহাব্বত, ভালোবাসা, আকর্ষণ, সেগুলো পর্যায়ক্রমে অনেক দূরে চলে যায়। সব কিছুর একটা বয়স আছে, সব কিছুর একটা কি আছে, সময় আছে, সব কিছুর একটা কি আছে, সময় আছে। যখন সময় থাকে সময়, তখন বিয়ে করে না, 40 বছর পার হইবার পরে তখন বিয়ে করে, তখন আর কিছু করার আসেনি। কথা বুঝে আসছেনি? তো এজন্য সময় থাকতেই সব কাজ করতে হবে। আল্লাহ বলেছেন ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, তোমাদেরকে প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার, আর আল্লাহ তাআলা হচ্ছেন প্রাচুর্যময়। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা মিন ফাজলি। আর যারা সামর্থ্য রাখে না, একদম দুর্বল টাকা পয়সার দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, আল্লাহ বলছেন ওয়ালিয়াস্তাফিফ, যারা দুর্বল অক্ষম, লা ইয়াজিদুনা নিকাহান, যারা বিয়ে করার সামর্থ্য রাখে না, হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাজলি, তখন তারা কি করবে? তারা ধৈর্য ধারণ করবে। তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। যেমন রাসূল বলছেন রোজা রাখার জন্য, মানে রোজা রাখার মাধ্যমে ধৈর্য ধারণ করবে। তো কোরআনে আল্লাহ বলছেন তারা ধৈর্য ধারণ করবে যতক্ষণ না আল্লাহ তাআলা তাদেরকে নিজ দায়িত্বে আল্লাহ তাআলা নিজের ইউগনিহুমুল্লাহ মিন ফাজলি, আল্লাহ নিজ করুণায় নিজ দয়ায় তাদেরকে অভাবমুক্ত করে দেন। কথা বুঝে আসছে তো? তো আমাদের আসলে সময়ও শেষ হয়ে গেছে, আমাদের কথাও অনেক রয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ আগামী আলোচনা যেগুলো রয়েছে বাকি আলোচনাগুলো আগামী সপ্তাহে আলোচনা করে আমরা বিবাহের মোটামুটি আলোচনাগুলো শেষ করে দেব। আর তালাক বা বিভিন্ন মাসালা আছে, এগুলো অন্য সময় আলোচনা করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাক্যের মাঝে ইরশাদ করেন, তোমরা তিনটা কাজের মাঝে দেরি করিও না। কয়টা কাজে দেরি করিও না? তিন কাজে দেরি করিও না। তার মধ্যে থেকে একটা হচ্ছে নামাজের যখন সময় হয়ে যায়, উক্ত শেষ হয়ে যাওয়ার আগেই নামাজটাকে পুরো করে নাও, অর্থাৎ মুস্তাহাব সময়ের মাঝে তুমি নামাজটাকে আদায় করে নাও, নামাজকে কাজা করিও না। আরেকটা কথা হচ্ছে রসুল বলেছেন যে যখন কোনো মানুষ মারা যায় তাদেরকে কাল বিলম্ব না করে রেখে দিও না, যত তাড়াতাড়ি সম্ভব দাফন কাফনের ব্যবস্থা করে দাও। এরপর আরেকটা বিষয় রসুল বলেছেন, তোমাদের সন্তান ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের চরিত্রে কলঙ্কের দাগ লাগার আগেই, তোমাদের নিজেদের ব্যাপারে খারাপ কোনো তোহমত আসার আগেই তোমরা তোমাদের ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দাও। কথা বুঝে আসছে তো? এটা আমার কথা না, এটা রসুলের কথা। তাহলে ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের বিয়ের ব্যবস্থা যত তাড়াতাড়ি সম্ভব, এটা হচ্ছে গার্ডিয়ানের দায়িত্ব। কার দায়িত্ব? গার্ডিয়ানের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।